চুলার ঝামেলা আর হচ্ছে রোদের ঝামেলা, এই দুটো ছাড়াই আজকে জলপাইয়ের কুচি আচারটা বানিয়ে দেখাচ্ছি। এই আচারটা অনেক টেস্টি হয়, বছর জুড়ে আচারটা ভালো রাখতে পারবেন যদি এই রেসিপিতে বানান। এই জন্য আমাদের লাগছে 1 কেজি জলপাই। জলপাইগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে গ্রেটারে যে মোটা সাইডটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি জলপাইটা গ্রেট করে নিব। আর এখন দেখতে ঠিক এরকম হয়েছে। আর এভাবে করে সবগুলো জলপাই গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি যার যার স্বাদ অনুযায়ী, চাইলে আরেকটু বেশি দিতে পারবেন। 1/4 কাপ দিয়ে দিচ্ছি ভিনেগার, 1 চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। এগুলো দেওয়ার পর এখন সবকিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ আর চিনি দিয়ে এটা যদি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেন তাহলে দেখা যাবে যে জলপাই থেকে অনেকটা পানি উঠেছে। এখন কিন্তু অনেকটা পানি উঠে গিয়েছে, তো এই পানিটা ফেলে দিতে হবে না। এখন আমি জলপাইয়ের মিশ্রণে 1/4 কাপ দিয়ে দিচ্ছি কাসুন্দি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি ফ্লেক্স। এখন দিয়ে দিব আচারের স্পেশাল মশলাটা। এর ভিতরে আছে জিরা, ধনিয়া, পাঁচফোড়ন। আমি সবকিছু টেলে ভেজে নিয়েছি। তারপরে ব্লেন্ডারের জারে আমি গুঁড়া করে নিয়েছি। তো আচারের মশলাটা আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এখন সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের জলপাইয়ের কুচি আচারটা রেডি হয়ে গেছে। এই আচারটা একটা কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে 1 বছরের মতো ভালো থাকবে, কারণ আচারটাতে ভিনেগার দেওয়া আছে। এভাবে করে পুরো আচারটা রেখে দেওয়ার পর উপরে হচ্ছে অবশ্যই তেল দিয়ে দিতে হবে। উপরে তেল থাকলে আচারটা বছর জুড়ে ভালো থাকবে, নষ্ট হবে না। ঠিক এরকম করে তেলটা উপরে ভেসে থাকবে। তো এভাবে করে চুলার ঝামেলা আর রোদের ঝামেলা ছাড়া আচার বানাতে পারে। এই আচারের টেস্ট অন্য যে কোনো আচারের থেকে আলাদা। আমি এখানে চিনিটা একটু কম দিয়েছিলাম, যদি চিনিটা একটু বেশি দেন তাহলে আচারটা খেতে আরো বেশি টেস্টি হবে আর অনেক জুসি হবে। আজকের এই জলপাইয়ের কুচি আচারের রেসিপি আশা করছি সবার কাছে ভালো লাগবে। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার ইউটিউব পেজের নাম হচ্ছে FAYMAS and Ornis Lifestyle। আর এই জলপাইয়ের সিজনে আপনারা অবশ্যই এই কুচি আচারটা বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই আচারটা শুধু ভাতের সাথে না, আপনারা এমনিও খেতে পারবেন। খুবই বেশি মজা হয়েছিল, অনেক বেশি টেস্ট হয়েছিল। অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।